এক নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বিতা মালিক উনি স্টেজে এসেছেন, তাই আপনি একটু আমাদের সামনেটার দিকে আসুন। অজয় সরকার প্রায় সান্ত্বনা হিসাবে দিয়ে দিচ্ছেন মাননীয় আমাদের গোলবেড়া থেকে আগত অজয় মাহাতো। অজয় মাহাতো সান্ত্বনা প্রাইজটি তুলে দিচ্ছেন অজয় সরকারের হাতে পাঁচ হাজার টাকা। অজয় সরকারকে সান্ত্বনা হিসাবে পাঁচ হাজার টাকা দিলেন আরিচা মেলা কমিটি। ডুমুরডিহা, ডুমুরডিহা কীর্তন মাহাতো, ডুমুরডিহা দ্বিতীয় চান্সে চান্স পেয়েছিলেন উনি কীর্তন মাহাতো ডুমুরডিহা, তাই আপনাকে স্টেজে আসার জন্য পৌঁছে গেছে, ঠিক আছে। আমাদের সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় বিশড়ি থেকে আগত সন্তোষ কুমার মহাশয়, সন্তোষ মাহাতো মহাশয় ডুমুরডিহা কীর্তন বাবুকে তিন হাজার টাকা সান্ত্বনা হিসাবে পুরস্কৃত করলেন, তিন হাজার। আগডু মাহাতো, আগডু মাহাতো আপনি স্টেজে আসুন। বিনোদ বিহারী মাহাতো আপনি স্টেজে আসুন, গন্ধুড়ি থেকে আগত। আমাদের পাঁচ হাজার যে প্রাইজ ছিল বাবলুদার ছোট কাড়াটাই, সেই ছোট কাড়াটার প্রাইজ ছিল পাঁচ হাজার টাকা, তাই আগডু মাহাতো জয়ী হয়েছেন, উনাকে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক মাননীয় সুবোধ কুমার মাহাতো।
বিনোদ বিহারী কারা বনের ডেয়ারি এত টাকো সুবোধদা, বনের ডিয়ার যেটা পাঁচ নম্বরের সঙ্গে জোড়া ছিল ওয়াকো ডাকো।
বিনোদ বিহারী মাহাতো, বিনোদ বিহারী মাহাতো গন্ধুড়ি দু নম্বর কাড়ার প্রতিযোগিতা মালিক। দারিক মাহাতো আপনি স্টেজে আসুন। বিনোদ বিহারী দু নম্বর কাড়ার প্রতিযোগী মালিক বিনোদ বিহারী মাননীয় বিনোদ বিহারী মাহাতো গন্ধুড়ি।
বারিক মাহাতো, যদি আপনি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন তাহলে আমাদের কমিটি অফিসে আপনি আসুন। মাননীয় বারিক মাহাতো মহাশয়। বিনোদ বিহারী মাহাতো বন্ধুডি, বিনোদ বিহারী মাহাতো বন্ধুডি, আপনি স্টেজে আসুন। আপনাকে অনেকক্ষণ থেকে আমরা। বারিক মাহাতো এসেছেন, সান্ত্বনা হিসাবে তুলে দিচ্ছেন এক হাজার টাকা।
আজকে গোধূলি থেকে আগত বিনোদ বিহারী বাবু, তাই উনাকে ওইদিকে ভালো কই ওই সান্ত্বনা তুলে দিচ্ছেন পঙ্কজ মাহাতো তিন হাজার। হ্যাঁ ঠিক আছে, ওইদিকে ঘুরিয়ে দাও, ছবিটা ওইদিকেই হচ্ছে। হ্যাঁ পয়সাটা গুনে নাও। আজকের মেলা এইখানেই সমাপ্ত। এরপরে আপনারা মুরগা যেসব প্রায় ধরা আছে কমিটির পক্ষ থেকে মুরগ জোড়া।